Proximity. burada var? Burada var, burada var. Ee e, Hindi <pc tho> <weave> <Dorothy>

সৌজন্য অডিটোরিয়াম তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে স্পিকার বললেন পড়তে যাব না নট রিলেটেড টু হাউস কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন তার কোনো অধিকার নেই হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি উদ্দেশ্যের অপমান

ধর্মের লোকেদের অপমান করার মমতা আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার